হেলো ভিউয়ার্স, অজানা রহস্যের এই নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই নিবন্ধনে আমরা জানব বাংলাদেশের একজন সফল Cricketer ও রাজনীতিবিদ সম্পর্কে। আজকের নিবন্ধনে যার বিষয়ে আলোচনা করব তার নাম মাশরাফি বিন মর্তুজা, ডাক নাম কৌশিক, ম্যাশ, আবার কেউ নড়াইল এক্সপ্রেস বলেও সংবর্ধনা করেন। আজকের ভিডিওতে আরও জানব মাশরাফির জীবনী ও তার বাৎসরিক ইনকাম সম্পর্কে। এই সমস্ত বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন নিবন্ধনটি শুরু করা যাক। তো বন্ধুরা, মাশরাফি বিন মর্তুজাকে তো আমরা সবাই চিনি। তিনি বাংলাদেশের একজন সুনামধন্য Cricketer ও রাজনীতিকবিদ। মাশরাফি বিন মর্তুজার জন্ম 5 অক্টোবর 1983 সাল। সেই সাল অনুযায়ী বর্তমানে মর্তুজার বয়স প্রায় 40 বছর। মাশরাফির উচ্চতা 6 ফিট 2 ইঞ্চি। ব্যক্তিগত জীবনে মাশরাফি বিন মর্তুজা তিনি বিবাহিত। তার এক ছেলে সন্তান ও এক কন্যা সন্তান রয়েছে। মাশরাফি বিন মর্তুজার বাবা গোলাম মর্তুজা স্বপন এবং মাতা হামিদা মর্তুজা বলাকা। মাশরাফি বিন মর্তুজা হলেন একজন বাংলাদেশি Cricketer ও রাজনীতিবিদ, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক টেস্ট, ওয়ানডেতে ও টি-20তে অধিনায়ক ছিলেন এবং বর্তমানে নড়াইল 2 আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য। মাশরাফি বিন মর্তুজা অধিনায়ক হিসেবে ওয়ানডেতে 100টি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চমতম বোলার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলা নড়াইলে মাশরাফির জন্ম। ছোটবেলা থেকেই তিনি ধাঁধা ধরা পড়াশোনার পরিবর্তে ফুটবল আর ব্যাডমিন্টন খেলতে বেশি পছন্দ করতেন আর মাঝে মধ্যে চিত্রা নদীতে সাঁতার কাটতেন। তারুণ্যের শুরুতে ক্রিকেটের প্রতি তার আগ্রহ জন্মে, বিশেষত ব্যাটিংয়ে। যদিও এখন বোলার হিসেবে তিনি বেশি খ্যাত, সেজন্য তাকে নড়াইল এক্সপ্রেস নামেও অব্যাহিত করা হয়। নিজ শহর নড়াইলে মাশরাফি বিন মর্তুজার ব্যাপক জনপ্রিয়, সেখানে তাকে প্রিন্স অব হার্টস বলা হয়। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের সফলতম পেস বোলারদের মধ্যে তিনি একজন। আক্রমণাত্মক গতিময় বোলিং দিয়ে অনূর্ধ্ব-19 দলে থাকতেই তিনি ওয়েস্ট ইন্ডিজের সাবেক ফাস্ট বোলার অ্যান্ডি রবার্টসের নজর কেড়েছিলেন, যিনি কিনা তখন দলটির অস্থায়ী বোলিং কোচের দায়িত্বে ছিলেন। রবার্টসের পরামর্শে মাশরাফিকে বাংলাদেশ এ দলে নেওয়া হয়। বাংলাদেশের এ দলের হয়ে একটিমাত্র ম্যাচ খেলেই মাশরাফি জাতীয় দলে প্রতিনিধিত্ব করার সুযোগ পান। 8 নভেম্বর 2001-এ বঙ্গবন্ধু জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে তার অভিষেক ঘটে। একই ম্যাচে খালেদ মাহমুদের অভিষেক হয়। বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়। মাশরাফি অবশ্য অভিষেক ম্যাচেই তার জাত চিনিয়ে দেন, 106 রানে 4টি উইকেট দখল করে। গ্লেন ফ্লাওয়ার ছিলেন তার প্রথম শিকার। মজার ব্যাপার হলো, মাশরাফির প্রথম ফার্স্ট ক্লাস ম্যাচও ছিল এটি। তিনি এই বিরল কৃতিত্বের অধিকারী। একই বছর 23 নভেম্বর ওয়ানডে ক্রিকেটে মাশরাফির অভিষেক হয় ফাহিম মুনতাসির ও তুষার ইমরানের সাথে। অভিষেক ম্যাচে মোহাম্মদ শরীফের সাথে বোলিং ওপেন করে তিনি 8 ওভার 2 বলে 26 রান খরচ করে বাগিয়ে নেন 2টি উইকেট। ইংল্যান্ডের বিপক্ষে ব্যক্তিগত তৃতীয় টেস্ট খেলার সময় তিনি হাঁটুতে আঘাত পান। এর ফলে তিনি প্রায় 2 বছর ক্রিকেটের বাইরে থাকতে বাধ্য হন। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলায় তিনি সফলতা পান। 60 রান খরচ করে তুলে নেন 4 উইকেট।
Just Round the middle of the.
এরপর তিনি আবার হাঁটুতে আঘাত পান। এ যাত্রায় তিনি প্রায় বছরখানেক মাঠের বাইরে থাকতে বাধ্য হন।
Oh, what a shot.
2004 সালে ভারতের বিরুদ্ধে খেলার সময় রাহুল দ্রাবিড়কে অফ স্টাম্পের বাইরে একটি বলে আউট করে তিনি স্বরূপে ফেরার ঘোষণা দেন। সেই সিরিজে তিনি ধারাবাহিকভাবে ভালো বোলিং করেন এবং টেন্ডুলকারের মতো ও গাঙ্গুলিকে আউট করার সুযোগ তৈরি করেন।
Turn on this surface.
তবে ফিল্ডারদের ব্যর্থতায় তিনি উইকেট পাননি। এই সিরিজের একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচে ভারতের বিরুদ্ধে অবিস্মরণীয় জয়ের নায়ক ছিলেন মাশরাফি মর্তুজা। 2006 সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তিনি ভালো বল করেন। বাংলাদেশের বোলারদের মধ্যে তার গড় ছিল সবচেয়ে ভালো। কার্ডিফে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাটকীয় জয়ে তিনি অবদান রাখেন। তিনি মারকুটে ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্টকে 0 রানে আউট করেন এবং 10 ওভারে মাত্র 33 রান খরচা করেন। ঐতিহাসিকভাবে বাংলাদেশে ভালো পেস বোলারের ঘাটতি ছিল। বাংলাদেশের মোহাম্মদ রফিকের মতো আন্তর্জাতিক মানের স্পিনার বোলার থাকা সত্ত্বেও উল্লেখযোগ্য কোনো পেস বোলার ছিল না। মাশরাফি বাংলাদেশের সেই শূন্যস্থানটি পূরণ করেন। 2006 সালে ক্রিকেট পঞ্জিকা বর্ষে মাশরাফি ছিলেন একদিনের আন্তর্জাতিক খেলায় বিশ্বের সর্বাধিক উইকেট শিকারী। তিনি এ সময় 49টি উইকেট নিয়েছিলেন। 2007 সালের ক্রিকেট বিশ্বকাপে ভারতের বিপক্ষে অবিস্মরণীয় জয়ে মর্তুজা ভূমিকা রেখেছেন অতুলনীয়। তিনি 38 রানে বাগান 4 উইকেট। বিশ্বকাপের প্রস্তুতি খেলায় নিউজিল্যান্ডের সাথে বিজয়েও মাশরাফির ভূমিকা অগণিত। মাশরাফি বাংলাদেশের সর্বোচ্চ গতিময় বোলারদের মধ্যে অন্যতম এবং সমর্থকদের কাছে নড়াইল এক্সপ্রেস নামেও পরিচিত। মাশরাফি একজন মারকুটে ব্যাটসম্যানও বটে। ভারতের বিপক্ষে ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় একদিনের ওডিআই আন্তর্জাতিক খেলায় তিনি পরপর 4 বলে 4 ছক্কা পেটান। সেই ওভারে তিনি 26 রান সংগ্রহ করেন, যা কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের জন্য এক ওভারে সর্বোচ্চ রানের রেকর্ড। 16 বছরের কেরিয়ারে 11 বার চোটের কারণে দলের বাইরে যেতে বাধ্য হয়েছেন Mashrafe.
Time. He leads from the front.
চোটই তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল 2011 সালের দেশের মাটিতে বিশ্বকাপ।
He speaks with the boys in a brilliant fashion. They certainly respect every single word that that guy says.
2016 সালের Rocket Bangladesh England one day সিরিজের
Before I think about my captaincy,
Seekuge Prasanna just going for that slog sweep.
তৃতীয় খেলায় 2 wicket সংগ্রহের মাধ্যমে মোট 216 উইকেট নিয়ে বাংলাদেশের ওয়ানডেতে সবচেয়ে বেশি wicket শিকারী হিসেবে তুলে ধরেন নিজেকে।
Just that was a length ball, wasn't it? It should have really gone the distance, but
Ecstasy in the crowd, on the pitch, from all the players ball.
2017 সালে 6 April Bangladesh বনাম Sri Lanka সিরিজের শেষ টি-20 দিয়ে উনি আন্তর্জাতিক টি-20 খেলা থেকে অবসর নেন। মাঠে ম্যাচ নামে পরিচিত মাশরাফি বাংলাদেশের প্রথম Cricketer যে অধিনায়ক থাকা অবস্থায় অবসর নেয়। টি-20 কেরিয়ারে প্রথম 5 উইকেট সংগ্রহ করেন বঙ্গবন্ধু টি-20 কাপ 2020-এ জেমকন খুলনার হয়ে। রাজনৈতিক জীবনে মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি 2018 সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল ২ আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। কোনো দেশের যে কোনো খেলার জাতীয় দলের অধিনায়ক থাকা অবস্থায় দলীয় মনোনয়ন পাওয়া এবং বিজয়ী হওয়ার ঘটনা বিশ্বে এটি প্রথম। যদিও পেশাদার খেলা চালিয়ে যাওয়া অবস্থায় সরাসরি রাজনীতিতে যোগ দেওয়ার উদাহরণ বিশ্বে ক্রীড়াবিদদের মধ্যে নতুন নয়। ক্রিকেটারদের মধ্যে শ্রীলঙ্কার সনাথ জয়সূরিয়া আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার আগেই শ্রীলঙ্কার ২০১০ সালে নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং ওই নির্বাচনে বিজয়ী হন তিনি। মাশরাফি বিন মর্তুজা ১১ নভেম্বর ২০১৮ সালে আওয়ামী লীগের ব্যানারের অধীনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাশরাফি নড়াইল ২ আসনের হয়ে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। তিনি ৩০শে ডিসেম্বর ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে নড়াইল ২ আসন থেকে ২,৭১,২১০ ভোটে নির্বাচিত হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ২০২২ সালের ২৬শে ডিসেম্বর থেকে আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ৭ই জানুয়ারি ২০২৪ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৪-এ দলীয় প্রতীক নৌকায় অংশগ্রহণ করে তিনি দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এখন জানব মাশরাফি বিন মর্তুজার বাৎসরিক ইনকাম কত। হলফনামা অনুযায়ী ক্ষমতাসীন দলের সংসদ সদস্যের বর্তমান বাৎসরিক আয় ৮৮,৫৪,৪৫৮ টাকা। এই হিসেবে তিনি মাসে ৭,৩৭,০০০ টাকার মতো আয় করে থাকেন। ৫ বছর আগে অর্থাৎ ২০১৮ সালে এই আয় ছিল দ্বিগুণেরও বেশি। সে সময় মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামা অনুযায়ী মাশরাফি আয় দেখান ১,৯৯,১৮,৭০০ টাকা। অর্থাৎ সেই সময় মাসে আয় ছিল প্রায় ১৬.৫ লাখ টাকা। আয়ের উৎস হিসেবে মাশরাফি পুঁজিবাজারের আয়, চাকরি ও সম্মানী এবং অন্যান্য খাত দেখিয়েছিলেন। আগের বছরও আয়ের উৎস হিসেবে এগুলোই ছিল। তিনি পুঁজিবাজার থেকে ব্যবসা বছরে আয় দেখিয়েছেন ১৪,০১,৯৫৩ টাকা। চাকরি ও বিভিন্ন সম্মানী বাবদ দেখিয়েছেন ২৩,০৩,০২০ টাকা ও অন্যান্য খাত থেকে ৫১,৪৯,৪৮৫ টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকের নিবন্ধনটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো এপিসোডে।